Hello friends, সবাই কেমন আছো? চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে অনেক দিন পরে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো কাল যেহেতু অমাবস্যা ছিল আর আমাদের এখানে তারা মায়ের পুজো হয়, আর তার আগের দিন মহাশিবরাত্রি ছিল, তোমরা সবাই জানো আশা করি। তো শিবরাত্রি আর তারা মায়ের পুজো উপলক্ষে আমাদের এখানে মায়ের অন্নভোগ খাওয়ানো হবে আজকে। সেই কারণেই কালকে থেকেই এখানে সবজি কাটা চলছিল। তোমাদের পুরোটাই আমি ঘুরে দেখাবো। তো এটা হলো আমাদের শিব মন্দির। অনেক দূর দূরান্ত থেকে মানুষেরা আসে এই মন্দির দেখার জন্য। তো পেছনে তারা মায়ের মন্দির, এটা হলো শিব মন্দির তোমাদের বললাম। আর সাইডে এটা কৃষ্ণ রাধার মন্দির হচ্ছে, তো এখনও কমপ্লিট হয় না। আগের মন্দিরটা অনেক পুরনো হওয়ার কারণে ভেঙে গিয়েছে, তাই জন্য এটা বড় করে হচ্ছে। এইদিকে সবজি কাটা চলছে, এখানে মটরশুঁটি ছাড়ানো হচ্ছে। আর এই ভিডিও ক্লিপটা কালকে রাতের, তো কালকে আমি তোমাদের দিতে পারি না, তাই জন্য আজকে দিচ্ছি একসাথেই। যেহেতু অনেকগুলো গ্রাম খাবে, কম করে প্রায় 4-5টা গ্রাম, তো সেই কারণে অনেক সবজি আর অনেক মানুষ এখানে। যেহেতু খিচুড়ি রান্না হবে আর সেই কারণে এইসব সবজি। এদিকে আদা ছাড়ানো আর কাটা চলছে, সাইডে বিনস, ধনে পাতা আর এই যে কাঁচা লঙ্কা। টমেটোগুলোর কালার দেখো জাস্ট কত সুন্দর লাগছে, তাই না? আর এদিকে গাজর কাটা চলছিল। তো সবজি কাটার কারণে এত মানুষ এক জায়গায়। আর এখন চলো তোমাদের শিব মন্দিরটা আমি ভালোভাবে ঘুরে দেখাচ্ছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অনেক দূর দূরান্ত থেকে মানুষেরা আসে শিব মন্দির দেখার জন্য। আর তোমাদের মন্দিরটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এটা যদি তোমাদের দিনের আলোতে দেখাতে পারতাম হয়তো আরও ভালো লাগতো মন্দিরটা। যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, একটা লাইট জ্বলছে শুধু, সেই কারণে হয়তো ভালো করে বুঝতে পারছো না। তো শিব মন্দিরের পেছনে তার মায়ের মন্দির। তো চলো এখন তোমাদের নিয়ে যাচ্ছি। কোনো একদিন আমি যদি সময় পাই তোমাদের সকালে ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ মন্দিরের চারিদিকে আরও ঘুরে দেখানোর অনেক কিছু জিনিস আছে। এখানে পুজো চলছিল কাল রাতে প্রায় 12টার সময়। তো এটা হলো যে মনসা মায়ের মন্দির, তারা মায়ের মন্দিরের সাইডে মনসা মন্দির এটা। আর এখানে খিচুড়ি ভোগের জন্য জায়গা করা হয়েছে, কারণ খিচুড়িগুলো এখানে রাখা হবে। তো মায়ের পুজো চলছে। আর তোমাদের সবাইকে বলছি সবাই চলে এসো, আমাদের আজকে মায়ের অন্নভোগ খাওয়ার নিমন্ত্রণ রইল। সব বন্ধুদের বললাম অবশ্যই তোমরা এসো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।